নমস্কার, Positive বার্তার পর্দায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আমরা চলে এসেছি Positive বার্তার লাইভ অনুষ্ঠান নিয়ে। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছে আমাদের বিশেষ অতিথি সায়নিকা চক্রবর্তী। ও একজন ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের এমবিবিএস স্টুডেন্ট। তো আজকে ওর সাথে আমরা আলোচনা করে নেব এবং কথা বলে নেব। তো আপনারা চোখ রাখুন Positive বার্তার Facebook live, Tripura knowledge city ও Positive বার্তার ইউটিউব চ্যানেলে। তো সায়নিকা, নমস্কার।
নমস্কার ম্যাম।
তো আমাদের Positive বার্তায় তোমাকে অনেক অনেক স্বাগত।
নমস্কার, আমি সায়নিকা চক্রবর্তী, আমি ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের ছাত্রী। আমি ফার্স্ট ইয়ারে পড়ি। আমার বাড়ি আগরতলাতেই। আর আমি ডে স্কলার। আমি প্রত্যেক দিন যাতায়াত করি কলেজে থেকে। আমার অনেক ফ্রেন্ডসদের সাথে আমি কলেজে একসাথে একটা গাড়ি দিয়ে আমরা যাতায়াত করি।
আচ্ছা, বাহ, শুনে ভালো লাগলো। তো এই যে তোমার ছোটোবেলা থেকে যে এই এমবিবিএস পড়ার যে জার্নিটা এতদিনের, তো কিভাবে করলে, মানে জার্নিটা যদি একটু আমাদের সাথে শেয়ার করো।
আমার ছোটোবেলা থেকে একটা স্বপ্ন ছিল যে আমি বড় হয়ে ডাক্তার হব। বাট আমি যখন আস্তে আস্তে বড় হয়ে মানে ক্লাস 7-8-এ উঠি, তখন আমার একটা ম্যাথসের প্রতি খুব এক ম্যাথসে নিয়ে লাইনে নিয়ে পড়ার খুব একটা ইচ্ছে হচ্ছিলো। বাট এরপর আমি মাধ্যমিক দেওয়ার পর আমি যখন ক্লাস 11-এ উঠি, তখন আস্তে আস্তে আমার বায়োলজির দিকে খুব একটা ইন্টারেস্ট জাগে।
হুম।
এরপর আমার হঠাৎ একদিন মাথায় হিট করে, মানে আমার দাদুকে দেখে যে আমার দাদু খুবই অসুস্থ।
আচ্ছা।
তো আমার দাদুর চিকিৎসা করতে সবসময় বাইরে যেতে লাগে।
হুম
আর আগরতলার অনেক মানুষদেরই আমি দেখি যে চিকিৎসা করতে ওদের সবসময় ওদের বাইরে যেতে লাগে।
হুম
তো তখন থেকে আমার একটা ওই হয় যে আমি ডাক্তারই হব, মানে আমার এই লাইনটার প্রতি একটা খুব একটা আস্তে আস্তে ইন্টারেস্ট জাগে। এরপর আমি অনেক সময় অনেক হসপিটালে গিয়ে দেখলে যখন ডাক্তারদেরকে দেখি, মানে এটা খুবই ভালো লাগে দেখতে যে ওদের এত সম্মান, এরপর ওরা এত মানুষদেরকে সার্ভ করতে পারে, হেল্প করতে পারে।
হুম হুম।
তো এটার জন্যই আমার এই লাইনে আসা।
মানে একটা ওখান থেকে স্বপ্নটা তৈরি হয়েছে যে আমি ডাক্তারি লাইন নিয়ে পড়বো।
হ্যাঁ, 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 হ্যাঁ। আর আমার মা বাবারও খুব একটা ইচ্ছে ছিল যে ওরা ওদের মেয়েকে ডাক্তার হতে দেখবে, এটাই।
হুম হুম। বাহ, বাবা মারও স্বপ্ন, নিজেরও স্বপ্ন, খুব সুন্দর, খুব ভালো লাগলো।
হ্যাঁ।
তো আগামী দিনে তুমি কোন স্পেশালাইজেশনে যেতে চাও?
আমার কার্ডিও দিকে যাওয়ার খুব ইচ্ছে, কারণ আমি দেখলাম মানে আমাদের ইন্ডিয়ার বা আগরতলারই বলুন যে অনেক মানুষই হার্টের অনেক প্রবলেমে সাফার করে।
আচ্ছা। হুম হুম।
তো আমার খুবই ইচ্ছে যে কার্ডিও লাইনে গিয়ে কিছু একটা করার, মানুষদেরকে হেল্প করার।
আচ্ছা, বাহ, তোমার এই যে লক্ষ্য, যে উদ্দেশ্য, তার জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং তুমি আগামী দিনে তোমার স্বপ্নটা পূর্ণ হোক। আমাদের এই Positive বার্তার প্ল্যাটফর্ম থেকে সকল সদস্যদের পক্ষ থেকে তোমাকে শুভেচ্ছা অনেক, এবং তোমার লক্ষ্য পূর্ণ হোক। তো এরপরে জানতে চাইবো যে তুমি তো নিট দিয়ে তারপরে এই লাইনে আসতে হয়, তো প্রিপারেশানটা কিভাবে নিয়েছিলে? সেই মানে যখন প্রিপারেশান নিয়ে খুব কঠিন একটা তখন সময় ছিল, সেই সময়টা কিভাবে করেছিলে, পার করেছিলে, একটু শেয়ার করো আমাদের সাথে।
ক্লাস 11 থেকে আমি প্রিপারেশন স্টার্ট করি। তো সব সাবজেক্ট মানে সবই ঠিক ছিল, বাট ফিজিক্সটা আমার কাছে খুবই কঠিন লাগতো। বাট আস্তে আস্তে পড়তে পড়তে এটাও অনেকটাই আমি কভার করতে পেরেছি। এরপর মানে লাইনটা তো অনেকটাই কঠিন, মানে নিট এক্সামটা মানে এটা অনেকই কঠিন। তো আস্তে আস্তে পড়তে পড়তে আমি অনেকটা এগিয়েছি। মানে অনেক রাস্তাতে এরকম হয়েছে যে পারছি না, না আর পারবো না, এরকম হয়েছে যে মা বাবাকে বলেছি না আমি আর পারবো না পড়তে, বাট ওরা সবসময় আমাকে অনেক সাহায্য করেছে যে না ট্রাই তো কর সামথিং এরকম কিছু বলে।
হুম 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 হুম
মানে আমার মা বাবারা অনেকে আমাকে, মানে মা বাবা বলুন বা আমার ফ্রেন্ডসরা, সবসময় আমার ফ্রেন্ডসরা বলতো যে না তুই পারবি, এরকম করে করে আমি এগোতে পেরেছি। আর আমি টেস্ট অনেক টেস্ট দিতাম, তো এরকম এগুলো করেই আস্তে আস্তে এগিয়েছি। আর আমি এটা বিশ্বাস করেছি যে চেষ্টা চেষ্টা করলে সব কিছুই পারা যায়।
একদম।
আর আমি আমার সামনের যারা নিট এক্সাম দেবে বা এই বছরে যারা ভর্তি হবে ওদেরকে আমি একটা কথাই বলতে চাই যে চেষ্টা করলে সব কিছুই পারা যায়, যতই এক্সামটা কঠিন হোক না কেন।
হুম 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 ঠিক, পরিশ্রম আছে, কিন্তু পরিশ্রম থাকলেও তোমাকে সেই লক্ষ্যটা নিয়ে এগিয়ে যেতে হবে, তাহলে তুমি তোমার লক্ষ্যটা পূর্ণ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব লক্ষ্য পূর্ণ করতে গেলেই পরিশ্রম কিন্তু আছে।
পরিশ্রম।
ঠিক, তো এরপরে জানতে চাইবো হবি কি?
আমার হবি, আমি ড্রয়িং করতে খুব ভালোবাসি। আমার ড্রয়িংয়ের অনেকটাই কোর্স কমপ্লিট করা। আর আমি গিটারও বাজাতে পারি, মানে গিটার বাজাতে আমি শিখেছি নিট দেওয়ার পরে অনেকটা টাইম ছিল কলেজে ভর্তি হওয়ার আগে, তো ওই টাইমটা থেকে আমি গিটারও বাজাতে শিখেছি অনেকটাই।
বাহ, হুম, বাহ, খুব সুন্দর, শুনে ভালো লাগলো। তো এখন পড়াশোনা কেমন চলছে?
পড়াশোনা এখন ভালোই চলছে, মানে এখন তো আমাদের কদিন আগে সেকেন্ড ইন্টারনাল এক্সাম গেল, আর সামনে আমাদের থার্ড ইন্টারনাল এক্সামও আসছে, আর এরপর আমাদের ইউনিভার্সিটি এক্সামও আসছে। তো এটার জন্য স্কেডিউলটা অনেকটাই হেক্টিক হয়ে আছে এখন, বাট তবুও সবই ঠিক আছে। আর কলেজের মধ্যে আমাদের লাইব্রেরি আছে, তো লাইব্রেরির মধ্যে আমরা লাইব্রেরি থেকে আমরা অনেকটাই ফেসিলিটি পাই। লাইব্রেরি থেকে আমরা বইও আনতে, অনেক বই আনতে পারি বাড়িতে। ওইখানে আমরা আমাদের ফ্রি টাইমে গিয়ে আমরা সবাই মিলে গ্রুপ স্টাডি করি, আমরা সব ফ্রেন্ডসরা মিলে।
হুম,
এটার মধ্যে অনেক নানান ধরনেরই বই পাওয়া যায়, তো আমাদের খুবই সাহায্য হয় লাইব্রেরিটা।
বাহ। তো এরপরে ওখানে তো প্র্যাকটিক্যাল থিওরি ক্লাস দুটোই হয়, তো কিভাবে ওখানে ক্লাসগুলো হয় যদি একটু ডিটেলসে জানাতে আমাদের সবার সকলকে।
আমাদের থিওরি ক্লাসগুলো লেকচার হলে হয়। তো তো এটা সকাল 9টা থেকে 11টা পর্যন্ত আমার থিওরি ক্লাস চলে ম্যাক্সিমাম টাইমই। আর এরপর আমাদের প্র্যাকটিক্যাল ক্লাস হয়, প্র্যাকটিক্যাল ক্লাস 3 ঘন্টার হয়, এরপর ডিসেকশন 2 ঘন্টার হয়। তো প্র্যাকটিক্যাল ক্লাসটা খুব ভালোভাবে টাইমটা স্প্লিট করা।
হুম হুম
প্র্যাকটিক্যাল ক্লাস 3 ঘন্টার মধ্যে আমাদের 1 ঘন্টার মতো আমাদের আগে প্র্যাকটিক্যালের সম্বন্ধে বলা হয় ক্লাসটার মধ্যে, এরপর যেই প্র্যাকটিক্যালটা করা হবে মানে এটা নিয়ে সম্বন্ধে বলা হয় ক্লাসে, এরপর এটা প্র্যাকটিক্যাল রুমে নিয়ে এটা করানো হয়।
হুম আচ্ছা, বাহ! তো এরপরেই জানতে চাইবো যে তোমাদের যে স্যাররা যে ক্লাস নেয়, যে ফ্যাকাল্টি ওনারা যারা আছেন, তো ওদের সঙ্গে বন্ডিংটা কেমন ওনাদের সাথে?
ওরা খুবই ফ্রেন্ডলি এবং ওরা খুবই হেল্পফুল, মানে ওরা আমাদের খুবই কেয়ার করে। আমাদের কলেজের মধ্যে অনেক বাইরের টিচার্সরাও আছে, তারপরে আগরতলারও অনেকেই আছে, মানে ওরা খুবই হেল্পফুল। মানে ওদের আমরা যদি কিছু একটা জিনিস না বুঝি, ওদের কাছে গিয়ে আমরা যদি 10 বারও যদি জিজ্ঞেস করি, মানে ওরা যতবার সম্ভব ওরা আমাদেরকে যতক্ষণ আমরা বুঝবো ততক্ষণ ওরা ঠিক ওরা অনেক হেল্প করে, মানে ওরা অনেক বুঝিয়ে দিতে চেষ্টা করে।
আচ্ছা।
মানে ওরা খুবই ভালো, মানে আমাদের সব ফ্যাকাল্টি অ্যানাটমি বলুন বা বায়োকেমিস্ট্রি বা ফিজিওলজি, ওরা সবাই এত হেল্পফুল, মানে এটা আমার খুবই ভালো লাগে আমার কলেজে।
আচ্ছা, তো যখন মনে করো যে তুমি কোনো কারণে মানে ক্লাস মিস করলে, কোন ক্লাসটা করতে পারলে না, তখন কিভাবে সেই পড়াটা কালেক্ট করো?
আমাদের কলেজের সাইটের মধ্যে ফেসবুকে বা ইউটিউবে কলেজের লেকচারটা আপলোড করা হয়।
হুম।
তো আমরা যদি কোনো ক্লাস যদি মিসও করি, তাহলে আমরা বাড়িতে বসে বা কলেজে বসে বা যে কোনো ফ্রি টাইমে আমরা এই লেকচারটা দেখতে পারি।
হুম। হুম। হুম।
এটা আমাদের খুবই ভালো একটা সিস্টেম যে মানে এই হেল্পটা যে করছে কলেজটা, যে একটা ভিডিও লেকচারটা যে আপলোড করে দিচ্ছে, যে এই ক্লাসের যে রেকর্ডিং করে, তো এটা খুবই হেল্পফুল আমাদের জন্য।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, তো ওখানে তো যে বন্ধু বান্ধবীরা যারা আছে সবাই তো একসাথে কম্বাইন তোমরা ক্লাস করো, তো ওদের সাথে বন্ডিংটা কেমন?
আমাদের কলেজে তো অনেক 21টা স্টেটস থেকে অনেক স্টুডেন্টসরাই এসছে।
হুম। হুম। হুম।
তো ওদের আমাদের একটা প্রথমবার একটা ভাষার একটা খুব প্রবলেম হতো যে আমরা বাংলা বললে ওরা বুঝতো না।
ঠিক। হুম।
তো এখন আমাদের মধ্যে একটা বন্ডিং হয়ে গেছে যে না, আমরা সবাই মিলে এখন আমরা হিন্দিতে কথা বলি, বা ওরা এখন অনেকটাই ট্রাই করছে যে বাংলাতে বাংলা শেখার, কারণ আমাদের ফ্যামিলি অ্যাডপশন প্রোগ্রাম হয় যেটাতে আমাদের ভিজিটে যেতে লাগে।
হুম। হুম।
তো এটার জন্য ওরা অনেকটাই মানে ওরা অনেকটাই চেষ্টা করছে যে আমাদের থেকে বাংলাটা শেখার।
হুম। হুম।
আর আমরা অনেকটা চেষ্টা করি যে ওদেরকে হেল্প করার, মানে ওদের সামনে ওরা যাতে অকওয়ার্ড না ফিল করে আমাদের সামনে, যে ওরা বাংলা বলতে পারে না দেখে।
একদম। হুম। ঠিক।
এই জন্য মানে ওরা সবাই খুবই হেল্পফুল, মানে সবাই খুবই ফ্রেন্ডলি।
আচ্ছা, এই যে বললে ভিজিটে যাও তোমরা সকলে, তো কোথায় ভিজিটে যাও? ভিজিটে গিয়ে তোমাদের কাজটা কি থাকে?
ভিজিটে গিয়ে আমাদের ইনিশিয়ালি এখন আমাদের গ্রামের লোকজনদের সাথে পরিচয় করাচ্ছে। তো আমার জন্য এখনও অবধি আমার 3টে বাড়ি অ্যাসাইন করা।
হুম।
তো আমার সবারই তিনটে তিনটে বাড়ি করে অ্যাসাইন করে রেখেছে। তো এই বাড়িটার মধ্যে গিয়ে বাড়ির সম্বন্ধে মানে সবার খোঁজখবর নেওয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুস্থ আছে নাকি এটা জানা, মানে ওদের কোনো অসুবিধা হলে আমাদেরকে কন্ট্যাক্ট করতে আমরা বলি, বা মানে বললে যাতে আমরা কিছুটা যাতে হেল্প করতে পারি আমরা ওদেরকে।
সুস্থ আছে নাকি সবাই? হুম। হুম। হুম।
এরপর ওদের সবার পরিচয় নেওয়া, এরপর ওদের কিছু অসুবিধা থাকলে আমাদেরকে বলা, এসবই চলছে আর কি।
আচ্ছা, তো ওরা কেমন রিপ্লাই দিচ্ছে?
ওরা সবাই খুব কোঅপারেটিভ আমাদের সাথে, মানে ওরা অনেকটাই হেল্প করছে যে মানে আমাদেরকে হেল্প করে।
বাহ!
আর আমরা তো বাংলায় কথা বলতে পারি, বাট বাইরে ওরা যারা বাংলায় কথা বলতে পারে না, ওদেরকে আমাদের কলেজের মধ্যে যে মহিলারা যারা কাজ করছে, ওরা অনেকটা ওদেরকে বুঝিয়ে দেয় যে ওরা এটা এটা বলছে।
হুম হুম হুম
না হলে তো বাইরের ওদের তো মানে ওদের যে ল্যাঙ্গুয়েজটা মানে বুঝতে, হ্যাঁ, লোকাল ল্যাঙ্গুয়েজটা বুঝিয়ে দেয়, মানে এটা খুবই ভালো আর কি।
মানে যেটা লোকাল ল্যাঙ্গুয়েজ যেটা আছে সেই ল্যাঙ্গুয়েজে বুঝিয়ে দেয় আর কি। হুম, ঠিক, একদম তাই। তো এরপর জানতে চাইবো যে তোমরা তো কলেজে যে প্রোগ্রামগুলি হয়, অ্যাক্টিভিটি, ওগুলো কি কি অ্যাক্টিভিটি করে থাকো কলেজের মধ্যে সবাই?
কলেজের মধ্যে তো আমাদের কদিন আগে একটা প্রোগ্রামগুলো ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে নিয়ে, তো এটার মধ্যে আমাদের কলেজের মধ্যে অনেক গাছ টাছ লাগানো হয়েছে।
হুম,
আর এটার মধ্যে, হ্যাঁ, তো এটার মধ্যে কলেজের মধ্যে অনেক গাছ লাগানো হয়েছে।
মানে 5 জুন উপলক্ষে। হুম
তারপর মানে এটার মধ্যে খুব একটা সুন্দর প্রোগ্রাম হয়েছে। তারপর মলয় পিত স্যার এসে অনেক ভালো ভালো কথা বলেছে, অনেক পজিটিভ কথা বলেছে। তারপর এটার মধ্যে আমাদের কলেজের মধ্যে যে পজিটিভ বার্তাতে দ্বারা যে অনেক মহিলারা যারা কাজ করছে এখন, ওরা মানে অনেক ফিমেল এন্টারপ্রেনাররা যারা কাজ করছে, ওরা এসে এসে ওরা অনেক ভালো ভালো স্পিচ দিয়েছে, মানে ওরা অনেক চেষ্টা করছে ভালো ভালো কথা বলার, মানে ওরা মানে এই পজিটিভ বার্তাটার দ্বারা মানে ওরা অনেক মহিলারা মানে এগোচ্ছে, হ্যাঁ, এগোতে পারছে।
হুম হুম এগোতে পারছে।
তো
ঠিক। তো বলবো যে 5 জুন আমাদের কর্ণধার ডক্টর মলয় পীর স্যার, উনি বলেছেন যে আমরা এক বছরের মধ্যে 1 কোটি গাছ আমরা লাগাবো এবং আমাদের যে বিভিন্ন সংস্থা আছে সেই সংস্থার সবটি সংস্থার মধ্যে থেকে এই কাজ আমরা করব এবং বিভিন্ন জায়গায় সেই গাছ লাগানোর আমাদের চেষ্টা চলছে এবং আমরা করছি। এবং বলবো যে আগামী দিনে যে একটা ভবিষ্যতে সুন্দর পৃথিবী যাতে আমরা গড়ে তুলতে পারি, সেই কারণেই আমাদের এই কাজ শুরু করা। ধন্যবাদ। তো এরপরে জানতে চাইবো যে তোমাদের যে অ্যাক্টিভিটিস কথা বললে, এই যে গাছ লাগানো অ্যাক্টিভিটিস, এটা একটা তো ছিলই, তো এছাড়া আর কি কি কোনো অ্যাক্টিভিটিস আছে? ধরো খেলাধুলা বলো বা কোনো সোশ্যাল প্রোগ্রাম বলো বা কিছু তোমাদের উপলক্ষে কোনো কলেজে কোনো প্রোগ্রাম হয়েছে, এরকম কিছু?
কলেজের মধ্যে অনেকই প্রোগ্রাম হয়েছে, যার মধ্যে আমাদের 26 জানুয়ারিতে একটা প্রোগ্রাম হয়েছিল। তো এটার মধ্যে মানে সব টিচার্সরা ইনভলভ ছিল, আমরা অনেকই আনন্দ ফুর্তি করেছি। আবার কলেজের মধ্যে অনেক খেলার ফেসিলিটিও আছে, আবার আমার বন্ধুরা ক্রিকেট খেলে, ব্যাডমিন্টন, তারপরে ফুটবল, মানে আমরাও খেলতে পারি সবাই, মানে অনেক ফেসিলিটি আছে খেলার, এটাই।
আচ্ছা, তো এরপরেই বলতে চাইবো যে 28 ওয়ান স্টেট থেকে যে স্টুডেন্টরা সব ভর্তি হয়েছে, এই কারণে প্রথম বছরেই Santiniketan medical college India book of রেকর্ডসে নাম উঠলো, এরপর এশিয়া বুক অফ রেকর্ড, তারপরে ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসেও নাম স্বীকৃতি পেল এই ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে এবং আমাদের স্যার যিনি আছেন ডক্টর মলয় পীর স্যারের।
হ্যাঁ,
তো এই ব্যাপারে তুমি কিছু জানো বা বলতে চাও?
21 স্টেটে যে প্রোগ্রামটা হয়েছে, মানে Asia book of world record, তারপর India book of world record, তো এটার মধ্যে আমার সঙ্গে যারা আছে স্টুডেন্টসরা, যারা 21টা স্টেট থেকে ওরা সবাই নিজের নিজের স্টেটকে তুলে ধরেছে, মানে ওরা নিজেদের, হ্যাঁ, নিজেরা যে কালচারাল, হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে মানে প্রোগ্রামটা খুবই সুন্দর ছিল।
রিপ্রেজেন্ট করছে। কালচারাল যে গান বাজনা বা ভাষা দিয়ে। হুম
আমার প্যারেন্টসরাও গেছিলাম, সবার প্যারেন্টসরাও ইনভাইটেড ছিল, সবার প্যারেন্টসরাও গেছে প্রোগ্রামটাতে।
হুম
মানে আমাদের প্যারেন্টসদেরও খুবই ভালো লেগেছে প্রোগ্রামটা, মানে এত সুন্দর হয়েছে প্রোগ্রামটা, মানে সব স্টেটে সবাই এত সুন্দরভাবে রিপ্রেজেন্ট করেছে নিজের স্টেটদেরকে এবং নিজের ভাষায় কিছু একটা বলে, মানে প্রোগ্রামটা খুবই সুন্দর ছিল।
ঠিক, একদম ঠিক বলেছে সায়নিকা, যে এই যে 21 স্টেট থেকে যে ওরা এমবিবিএস স্টুডেন্টরা আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে ভর্তি হয়েছে, সেই কারণে প্রথম বর্ষেই আমাদের Asia Book of Records, India Book of Records এবং সর্বোপরি ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডসেও নাম উঠেছে। সত্যি এটার জন্য আমরা সকলে খুব গর্বিত এবং আশা করব আগামী দিনেও আমাদের এই কলেজের নাম সুনাম বৃদ্ধি হবে উত্তরোত্তর। ধন্যবাদ। আচ্ছা সায়নিকা, এরপরে জানতে চাইবো, তুমি তো ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে আছো, তো ওখানে কত বছর, মানে এক বছর নিশ্চয়ই হলো?
হ্যাঁ,
হ্যাঁ, তো ওখানে পরিবেশটা কেমন যদি একটু আমাদেরকে বলবে।
আমাদের কলেজের চারদিকে অনেক গাছ আছে, মানে একদম পুরো গ্রিনারি, একদম মানে শহর থেকে একদম কমপ্লিটলি আলাদা, একদম আলাদা একটা জায়গাতে। মানে কলেজের এনভায়রনমেন্টটা খুবই পিসফুল, মানে একদম প্রপার ফর স্টাডি পারপাস। মানে অনেকই গাছ আছে আমাদের কলেজের মধ্যে, নানান ধরনের ফুল গাছ, ফল গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে। এরপরে আমাদের হোস্টেলের যারা আছে, হোস্টেলারদের জন্যে ক্যান্টিনের খাবার সবই অনেক অনেক খাবারই, মানে সবজিগুলো সব আমাদের কলেজেই করা হয়।
হুম হুম
মানে কলেজে মানে অনেক ধরনেরই ফুল ফল গাছ মানে প্রচুর আছে, মানে চারদিকটা একদম গ্রিনারি পুরো একদম।
একদম ঠিক। তো এখানে যে ওপিডি পরিষেবাটা চালু আছে সেটা নিয়ে কতটুকু জানো?
আমাদের কলেজের ওপিডিটা সকাল 10টা থেকে বিকেল 4টা পর্যন্ত চলে। তো এটার মধ্যে মাত্র 10 টাকার বিনিময়ে মানুষ অনেক ডাক্তারের ফ্যাসিলিটি পাচ্ছে। পরে অনেক ল্যাবের ফ্যাসিলিটিও আছে, এর মধ্যে মেডিকেল স্টোরও আছে।
হুম হুম
এটার মধ্যে আগরতলার এবং আগরতলার বাইরেরও অনেক ডাক্তাররা আসে, ভালো ভালো অনেক বড় বড় রিনাউন্ড ডাক্তাররা আসে, যার মানে ওইখানের আমাদের কলেজ, হ্যাঁ
হুম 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 মেডিসিন এবং মানে যেটি ইয়েগুলো আছে, পরীক্ষা নিরীক্ষা।
হ্যাঁ, অনেক পরীক্ষা নিরীক্ষা সব কিছুর ফেসিলিটি আছে মাত্র 10 টাকার বিনিময়ে।
হুম আচ্ছা,
আর এরপর আমাদের কলেজটা তো রানীর খামার মধুবনে অবস্থিত।
অবস্থিত।
তো ওইখানের মানুষরা তো মানে জিবি বলুন বা টিএমসি বলুন, আর রাস্তায় ট্রান্সপোর্ট ফেসিলিটি খুবই কম।
হুম হুম
তো ওইখানের মানুষদের খুবই হেল্প হয়েছে যে ওপিডিটা হওয়াতে, মানে একদম ওদের হাতের নাগালে এই ওপিডিটা আছে।
হুম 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 হুম
তো ওরা এখন মানে অনেকটাই অনেক ওরা অনেকটাই ফেসিলিটি পাচ্ছে ওপিডিটা থেকে।
বাহ।
এরপর আমরাও অনেক সময় ওপিডিতে দেখাই যে আমরা কলেজে হঠাৎ করে শরীর ভালো না লাগলে তখন আমরা চট করে গিয়ে দেখিয়ে ফেলতে পারি।
হুম হুম হুম
আমাদের জন্য তো ফ্রিতেই থাকে, মানে এটা খুবই ভালো লাগে কলেজে।
বাহ, খুব সুন্দর। যে ওখানে যে ওপিডি পরিষেবা আছে, ওখানে যারা লোকাল মানে বাসিন্দারা আছেন তারা এই ফেসিলিটি খুব সুন্দরভাবে নিতে পারেন মাত্র 10 টাকার বিনিময়ে। এবং ওরা যারা কলেজের স্টুডেন্ট বলুন বা ওখানে যারা আছে মানে কলেজের মধ্যে যারা বিভিন্ন ধরনের যে মানুষগুলি আছে বলুন, যারা কর্ম করছে ওখানে কাজ করছে এবং যারা স্টাফ আছে সবাই আমরা এই ফেসিলিটি নিতে পারি। ধন্যবাদ। তো এরপরে জানতে চাইবো যে কলেজের যে আগামী দিনের ভবিষ্যৎ তুমি কতটুকু জানো সেই নিয়ে যদি আমাদেরকে একটু জানাও।
কলেজের মধ্যে আমাদের একটা খুবই ভালো যে কলেজের মধ্যে আমাদের 600 বেডের হসপিটাল করা হচ্ছে। এটার মধ্যে আগস্টের মধ্যে মনে হয় এটা তৈরি হয়ে যাবে, মলয় স্যার যা বলেছিল। তো এটার মধ্যে অনেকটাই ফেসিলিটি পাবে মানুষরা, এটা ভেবে আমার খুবই ভালো লাগে। আর আমারও ভবিষ্যতে আমার ইচ্ছে যে এই কলেজের মধ্যে থেকে প্র্যাকটিস করার, যাতে আমি কলেজটাকে কিছু দিতে পারি। কলেজটা আমার জন্য অনেকটাই, হ্যাঁ মানে কলেজ আমাকে অনেকটাই সুযোগ করে দিয়েছে এই লাইনটা পড়ার জন্যে। তো এই জন্য আমি কলেজটার মধ্যে থেকে প্র্যাকটিস করতে চাই, মানে কলেজটাকে আমি হেল্প কিছুটা হলেও আমি চাই যে কলেজটার জন্য কিছু করার জন্যে।
ঠিক, একদমই তাই। তো ভবিষ্যতে পরিকল্পনা কি, যে তুমি বাইরে গিয়ে কিছু করবে না এখানেই থেকে প্র্যাকটিস করবে?
আমার এখানে থেকে প্র্যাকটিস করার ইচ্ছা, আর আগরতলাতে আমি থাকতে চাই। আর কারণ আগরতলার মানুষদের আমি অনেকটাই সাফার করতে দেখেছি যে ওরা কিছু হলে ওরা ওদের বাইরে যেতে লাগে সবারই। এরপর আমারও অনেক, আমার ছোটোবেলার থেকে অনেক কিছু হয়েছে যার জন্য আমার বাইরে যেতে লেগেছে। তো আমি চাই এখানে থেকে কিছু একটা করতে। এবং আমার সব মানে আমার ম্যাক্সিমাম ফ্রেন্ডসরাই সবাই বলে যে এখানে ওরা থাকতে চায়, কারণ ওরা চায় যে আগরতলার মানুষদেরকে সার্ভ করতে, মানে ওদেরকে হেল্প করতে। কারণ আমরা সবসময় দেখি যে সব মানুষদেরকে বাইরে যেতে লাগে, কিছু একটা মানে কিছু হলেই বাইরে যেতে লাগে। তো এই জন্য আমি এখানেই থাকতে চাই, এখান থেকে প্র্যাকটিসটা কন্টিনিউ করতে চাই।
বাহ, অনেক অনেক শুভেচ্ছা তোমার এই আগামী দিনের ভবিষ্যতের যে পরিকল্পনা তার জন্য। তো এতে বলবো যে আগামী দিনে যে আমাদের যারা ডাক্তার হতে চায় তাদের জন্য সায়নিকা তুমি কি বার্তা দেবে?
আমি বলবো যে এই লাইনটা অনেকটাই টাফ, মানে অনেক হেক্টিক স্কেডিউল যায়, বাট তবুও সব কিছুর মধ্যে তো একটা জিনিস মাথায় থাকে যে না, আমি তো আগামী দিনে আমি ডাক্তার হব, হতে পারবো, যে মানুষদেরকে সার্ভ করতে পারবো। তো এটা ভেবে কন্টিনিউ করছি পড়াশোনাটা। মানে অনেক সময় এরকম হয় যে এত হেক্টিক হয়ে যায় স্কেডিউলটা, মানে কোনো দিন প্র্যাকটিক্যালের কোনো এক্সাম থাকে, কারণ কলেজের মধ্যে অনেক এক্সাম নেওয়া হয় আমাদের, তো যার কারণে আমাদের অনেকটা হেল্প হয় এক্সামের দ্বারা। তো অনেক এক্সাম থাকে, অনেক কিছুই থাকে, প্র্যাকটিক্যাল জমা থাকে বা এক্সাম অনেক কিছুই থাকে। তো তার জন্যে অনেক সময় মনে হয় যে না আর পারবো না, আর পারছি না, মানে সাংঘাতিক ভেঙে পড়ে সবাই আমরা। এরপর সবাই আমরা নিজেদেরকে বলি যে না, করতে তো হবে, কারণ আমরা অনেকটাই অনেকটাই টাফ একটা লাইনে আছি, মানে যেটার মধ্যে আমরা মানুষদেরকে মানে মানুষদের লাইফটা পুরোটাই আমাদের হাতে নির্ভর করছে।
তো তার জন্যে আমরা সবাই মিলে খুব একটা ওই রাখি যে না, পড়তে তো হবেই। তো আমি এটাই বলবো যে ফিউচার যারা ডক্টর হবে, তো হ্যাঁ, পড়তে চায়, যে কোনোদিনই না ভাঙতে, সবসময় মনে রাখতে যে না, আমি তো ফিউচারে গিয়ে কিছু একটা আমার করতে হবে।
বা এই লাইনে পড়তে চায় যারা,
মানে যারা মেডিকেল পড়বে, মানে কোনো সময় সবসময় ভেঙে পড়লে যাতে সবসময় এটা মাথায় রাখে যে না, চেষ্টা করলে সব কিছুই পারা যায়।
ঠিক।
এটাই আর কি।
তো এই যে পড়ার চাপের মধ্যে যে এত কঠিন একটা সাবজেক্ট বা মানে লাইনটা যে কঠিন, তো এর মাঝখানে বিনোদন কিভাবে নাও তুমি, বা কেউ যদি নিতে চায় কিভাবে বলবে যে বিনোদন মাঝখানে নিতে?
আমরা তো আমাদের সবসময় পরীক্ষার পরে আমাদের টিচার্সরাও বলে যে পরীক্ষার পরে এক দুদিন একটু রেস্ট করতে, যাতে মানে একটু যাতে মাইন্ডটা যে ফ্রেশ হয়। তো আমরা এই জন্য সব ফ্রেন্ডসরা মিলে কোথাও যাই, বা আমরা একসাথে কারোর একজনের বাড়িতে গিয়ে বা হোস্টেলেই হোক, হোস্টেলে ওরা হোস্টেলের মধ্যে থেকে ওরা কিছু একটা করে, কলেজের মধ্যে ওরা খেলে ঘুরে, এরপর আমরা যারা ডে স্কলার আমরা সবাই মিলে একসাথে ঘুরি।
ফ্রেশ হয়।
মানে আমরা খুবই একসাথে অনেক মজা টজা করে 2-3 দিন কাটিয়ে তারপর আমরা আবার সেই আমাদের আগের স্কেডিউলে ফিরে যাই।
আগের ইয়েতে একদম ঠিক। খুব সুন্দর, খুব ভালো লাগলো। তো বলবো যে আগামী দিনে যারা ডাক্তার হতে চান তাদেরকে জন্য বলবো যে আমাদের ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজেই আছে, যেখানে কিনা আগে একটা সময় ছিল যে কিছু স্টুডেন্ট মানে ডাক্তারি পড়ার জন্য তাদেরকে যেতে হতো বাইরে। তো এখন আমাদের আর বাইরে যাওয়ার সেই মানে সুবিধাটা পেয়ে গেছি আমরা, বাইরে যাতে না যেতে হয়, আমরা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজেই আমরা সেই ডাক্তারি পড়ার সুযোগটা পেয়েছি। এবং বলবো যে সত্যি আমরা গর্বিত যে এখন আমাদের সেই মেডিকেল কলেজে, ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে আমাদের বাইরের থেকে স্টুডেন্টরা আসেন এখানে ভর্তি হতে এবং তারা তাদের পড়াশোনা কন্টিনিউ করছে। তো খুব গর্বিত এবং আগামী দিনেও চাইবো যে আমাদের এবারে 21টা রাজ্য থেকে এসেছে, আগামী দিনে যাতে আমাদের 28 স্টেট থেকেই যেন আসে এবং সেখানে যেন ভর্তি হয়। সত্যি এটা আমাদের কাছে খুব গর্বের বিষয় যে আমরা এত স্টুডেন্ট বাইরের থেকে স্টুডেন্ট পেয়েছি আমাদের এই শান্তিনিকেতন মেডিকেল কলেজে পড়ার জন্য। তো ধন্যবাদ জানাবো সায়নিকাকে। সায়নিকা, তোমার মূল্যবান সময়ের জন্য এই আমাদের পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে দেওয়ার জন্য তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে, এবং তোমার উজ্জ্বল ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল আমাদের পজিটিভ বার্তার তরফ থেকে।
Thank you ma'am.
তো আজকে অনুষ্ঠান শেষ করতে চলবো। তো বলবো যে আগামী অনুষ্ঠান দেখার জন্য চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তার Facebook live, Tripura knowledge city ও আমাদের পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। আজকের মতো অনুষ্ঠান এই পর্যন্ত। নমস্কার।